আমি পাই না, আমি পাই না।
একটু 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 কেন আসছেন
আরে আমি আসি নাই, আমি রাস্তা দিয়ে যাচ্ছি।
আমরা মাত্র দেখলাম মিছিল থেকে আপনি যাচ্ছেন, একটু বলবেন কেন আসছেন?
না না না,
না, আমি জানতে চাচ্ছি কেন আসছেন।
আরে কি হয়েছে? ওর কাছে শোনা লাগবে না কিছু, তুই আমার কাছে শোন, কি শুনবি কি শুনবি? জাতীয় পার্টির মিছিলে আইছি, আসছি ইচ্ছাতে ভালোবাসি, ইচ্ছাতে ভোট দেবো, সেই জন্য আইছি।
হ্যাঁ, কি জন্য আসছে এটা তো বলতে পারছেন না। কাকে কাকে?
ইচ্ছাতে ইচ্ছাতে নাঙ্গল মার্কা ইচ্ছাত।
আচ্ছা, তো আপনি এরকম কেন করছেন?
কিরকম করছি তা তোমারে তো বললাম, তুমি আমার কাছে প্রশ্ন না কেবল বলছো, আগে বলছো, আগে বলছো যখন মিটিংয়ে আইছি তখন বলছো, মিছিলে যখন ওই যে টল দিয়ে আসলাম কিছু বলছো?
আমি প্রশ্ন করলাম আপনি কেন
এখন না তুমি বলছো আমি ইচ্ছাতের মিটিংয়ে আইছি, তার প্রচারে আইছি, জাতীয় পার্টি।
কেন আসছেন?
আমরা মিছিলে আসছি।
কিসের মিছিলে?
নাঙ্গলের।
লাঙ্গলের। কি জন্য? লাঙ্গলের কিসের মিছিল আজকে?
আমি জানি না,
না না, একটু জানতে চাই আজকে জাতীয় পার্টির কি দিবস?
এত কিছু জানি না আমি বাবা।
কি জন্য আসছেন?
এ আসলাম মিছিল মিটিং এ আইছে।
কি জন্য আজকে? কি
আজকে আজকে
কি আজকে
আজকে কি এই যে আসলো মানুষজন, তাই আসলাম।
জাতীয় পার্টির প্রোগ্রামে আসছেন?
জাতীয় পার্টি আবার কি?
আপনাকে তো আমরা দেখলাম জাতীয় পার্টির প্রোগ্রামে আপনি মিছিলে অংশ নিলেন,
জাতীয় পার্টি কোনটা?
কেন আসছেন তাহলে?
এই যে মানুষজন আইছে তাই আসলাম।
মানুষজন আসছে তাই আসছেন।
হ্যাঁ,
তো জাতীয় পার্টির আজকে কি দিবস সেটা তো জানেন নাকি?
না সেটা কইতে পারবো না জাতীয় পার্টির আজকে কি দিবস।
তো আসছেন কেন?
এই যে লোকজন আইছে তার সাথে আসলাম।
কিসের মিছিলে আসছেন?
বিএনপির মিছিল আইছে।
কিসের মিছিল?
আরেকজনের জিজ্ঞান।
জাতীয় পার্টির মিছিলে এসে আপনি বলতেছেন বিএনপির মিছিলে
না, আমি জানি না, আমরা জানি না।
জানেন না কার সাথে আসছেন?
হাসিনা হাসিনা হাসিনা।
না, আরে আবার তো দাঁড়ান, ওই যে আরেকজনের জিজ্ঞান পিছনে, যে আমাকে নেত্রী পিছনে আছে।
ওই যে আমরা যে মহিলার লাগে আইছি।
আপনি বলতে পারেন না আপনি আসছেন কি জন্য আসছেন?
আমাকে আনছে, আমরা আইছি, বুঝছেন?
টাকা দিয়েছে কোনো?
না না না, টাকা দেয় নাই,
না না।
তো কেন আসছেন?
এমনি আইছে, ভালো লাগছে আইছি।
অনেকেই বললো দিয়েছে, আপনি কি আপনাকে দেয় নাই?
না, আমাকে দেয় নাই।
দেয় নাই। কি গেলে এলাকা গেলে দিবে?
না, তাও জানি না। ওকে আসতে বলছে তাই আমরা আসছি, উনার সাথে আমরা আসি।
আসছেন একটু বলবেন
না না, আমি কিছু জানি না এসব।
কেন আসছেন একটু জানতে চাই,
আমি আসছি আমাদের নেত্রীর সাথে, আসছি। শাহজাহান স্যার আছে, শাহজাহান স্যারের পক্ষতে আসছি, ঠিক আছে। তাকে আমরা
কি উপলক্ষে আসলে?
মানে একটা অনুষ্ঠানের পক্ষে আসছি, আরে ভালোবাসি তাই এর জন্য আসছি, ঠিক আছে। আমরা কোনো রাজনীতি করি না, আরে আমরা ভালোবাসি দেখে এর কাছে আসছি।
রাজনীতি করেন না, তবে রাজনৈতিক প্রোগ্রামে অংশ নিয়েছেন কেন?
না না না, আমরা রাজনীতি কোনো এই দল না এই দলও না, আমরা একে ভালোবাসি দেখে এর কাছে আসছি।
কোনো অর্থ দিয়েছে কি?
না না না, আমরা কোনো অর্থ মর্থ নিই নেই।
অনেকেই বলছে যে দিয়েছে।
না না না, আমরা কোনো আজকে কোনো টাকা পয়সা নিয়ে আরে ভালোবাসি তাই আসছি।
কারণ আমরা জাতীয় পার্টিকে ভালোবাসি, তাই আমরা আসছি এখানে।
জাতীয় পার্টির কি দিবস?
আজকে জাতীয় পার্টির আসলে আমার খেয়াল নেই, সরি।
আপনি ভালোবাসেন কিন্তু কি দিবস সেটি বলতে পারছেন না।
না, আমার মনে আছে, বাট এখন আমি বুঝতেছি। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে হয়তো বছরের পয়লা দিন, এই কারণে হয়তো বা অনুষ্ঠান। আমরা ফুল দিতে আসছি ওনাকে, আমরা জিএম কাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য আসছি এখানে।
আমরা শাহজাহান ভাইয়ের পার্ক পক্ষ থেকে আইছি জিএম কাদের ফুল দিতে। জি, আমরা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার এসে নতুন বছর হ্যাঁ শুভেচ্ছা জানাতে। যারা বলে জাতীয় পার্টি নাই, আমরা দেখাই দিচ্ছি জাতীয় পার্টি আছে, থাকবো। জাতীয় পার্টি কখনো শেষ হবে না। বিএনপিরা দেখেন কি করছে, এই দেখেন আমার মেয়ে 3 আঙ্গুল ফেলেছে, ভিডিও আছে। হ্যাঁ, আমরা চাই না আওয়ামী লীগ যা অত্যাচার করছে বিএনপি তাই করব। আমরা চাই জাতীয় পার্টি আসুক, যেটা নিরপেক্ষ দল, কোনো পক্ষ না। রাজধানীর ভিতরে যারা সন্ত্রাস করে না, কিছু করে না, তারা আসুক, এটাই চাই।